আচ্ছা, এই চ্যানেলে জানাই স্বাগত। নোংরা মানসিকতার কিছু কথা নিয়ে আমি আসছি, আপনারা স্কিপ করবেন না, অবশ্যই শুনুন। আচ্ছা, আমাকে কি কেউ প্রমাণ দিতে পারবেন যে বিভিন্ন স্কুল কলেজে যে কোথাও হিজাব পরতে কঠিনভাবে বাধ্য করা হয়েছে? না, এরকম কোনো প্রমাণ আমি অন্তত পাইনি। আপনারা যদি পান আপনাকে দিবেন, কিন্তু আমি আপনাদের প্রমাণ দিতে পারবো দশ বিশটা আমার জানা মতে। বিভিন্ন স্কুল কলেজে যারা হিজাব পরিহিত করে, বোরখা পরে থাকে, তাদের উপরে ব্যঙ্গ বিদ্রুপের একটা বিরাট প্রভাব পড়েছে, ব্যঙ্গ বিদ্রুপ করা হয়েছে, অনেক কিছু, অনেক অনেক কটূক্তি করা হয়েছে। কিন্তু যারা মানে কী বলে যৌন সুড়সুড়ি দেওয়া ড্রেস পরে, আলখাল্লা ড্রেস, খোল্লাম ড্রেস, লাঙ্গা ড্রেস, যেগুলো ফিটিংস মানে দেখতে সেক্সি লাগে যেটা বাংলা কথায়, সেই ড্রেসগুলো কিন্তু আমাদের সমাজের মধ্যবয়স্ক থেকে ইয়াং জেনারেশান সবাই সাপোর্ট দিয়েছে এবং সেটাকে নাকি মডার্ন নাম দেওয়া হয়েছে, সে ড্রেসটার নাম দিয়েছে modern, ultra modern, smart. But <clears throat> কিন্তু ধর্ষণ হলে আন্দোলনে নামছে, কিন্তু ড্রেসটা ঠিক আছে। তো আমি এরকম অনেক বাবাকে দেখেছি, আমার কাছে সেটাও প্রমাণ আছে। ও মানে অন্য কোনো মেয়ে যখন সেক্সুয়াল ড্রেস মানে অ্যাট্রাকটিভ ড্রেসে যাচ্ছে, সে নিজে কোনো হেভি সেক্সি, এটা একটা বাবার কমেন্ট। কিন্তু তার মেয়েকে যখন সে ওই ড্রেসে নিয়ে যাচ্ছে, তার কি এই প্রশ্নটা একবার বিবেকে বাঁধেনি যে আমার মেয়েকে দেখে কেউ এই কমেন্টটা করতে পারে? আসলে নিজের মেয়েটাকে মেয়ে আর লোকের মেয়েটা মেয়ে নয়। এইটা হচ্ছে সমাজের পচা গলা বিকৃতি মানসিকতার মানুষ এইভাবে ভরে যাচ্ছে সমাজে। আর ধর্ষণ হচ্ছে মমতার দোষ, সরকারের দোষ। সরকার ভাই মানে ধর্ষণ কন্ট্রোল করতে পারবে না, কন্ট্রোল করতে হলে দেশের জনগণকে সচেতন হতে হবে।